শীতকালের বিশেষ আমল সম্পর্কে জানতে চাই। শীতের মৌসুম উপলক্ষে আমাদের অজুর যত্নটা বিশেষভাবে নিতে হবে, কারণ শীতে আমাদের ত্বকগুলো শুকিয়ে থাকে, অতএব খুব ডলে ডলে অজু করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন যে আমাদের অজুর কোনো অংশ যেন শুকিয়ে না থাকে, এজন্য শীতের মৌসুমে বিশেষ করে অজুর যত্নটা নিতে হয়। সেজন্য যথাসম্ভব সুন্দর এবং উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে হবে এবং অজু করতে হবে, অজুতে অলসতা করা যাবে না। শীতের সময় মোজার উপর মাসা করা যাবে, গরমের সময় মাসা করা যাবে কেউ যদি চান। সাধারণত শীতের সময় মোজার উপর মাসা করার প্রয়োজনীয়তা বেশি হয়, সেজন্য আমরা হয়তো সেটি দেখতে পাই বেশি। আহলে সুন্নাহ জামায়াতের গুরুত্বপূর্ণ একটি বিশ্বাস হলো যে যদি কেউ পূর্ণাঙ্গ ওযু করে, পূর্ণাঙ্গ ওযু বলতে হাত মুখ ধৌত করলেন, মাথা মাসে করলেন এবং দুই পাও গিরা সহকারে ধৌত করলেন, তিনবার তিনবার ধুলেন, এইভাবে পূর্ণাঙ্গ এবং সাধারণ যে ওযু সেটি করার পর যদি কেউ মোজা পরেন, সে মোজা পরে তিনি বাসা বাড়িতে থাকলে একদিন এক রাত 24 ঘন্টা পর্যন্ত আর মোজা যদি না খোলেন, যতবার ওযু ভাঙবে তিনি ওযু করবেন, হাত মুখ ধোবেন ঠিকই, মাথা মাসে করবেন, কিন্তু পাও আর ধোয়া লাগবে না, বরং মোজার উপর মাসে করলে চলবে। আর সফরে থাকলে 3 দিন 3 রাত তিনি এই সুযোগ পাবেন। এখন প্রশ্ন হলো কোন ধরনের মোজার উপর মাসে করা যাবে? তার উত্তর হলো যে চামড়া মোজার উপর মাসা করা যাবে, বিষয়ে কোনো আলেমের কোনো দ্বিমত নেই, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় চামড়া মোজাই প্রচলিত ছিল। আজকাল আমরা যে কাপড় মোজা পরে থাকি এরকম কাপড় মোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রচলিত ছিল বলে কোনো প্রমাণ পাওয়া যায় না, যার কারণে চামড়া মোজার উপরে মাসা করা যাবে এবং সেটার জন্যই বিধান এসেছে। এটি একটি বিষয়। আবার কাপড় মোজার উপরে মাসা করাকে অনেক উলামা কেরাম জায়েজ মনে করেন। ফুকাহা হানাফের মতে কাপড় মোজার উপরে মাসা করা যখন জায়েজ হবে যখন সেটা অনেক শক্ত হবে। সাধারণ নর্মাল কাপড় মোজা না, যে সামান্য একটু ভিজা হাত উপর দিয়ে আপনার বুলালেই ভিতরে পানি বা ভিজা আর্দ্র অংশ চলে যায়, বরং উপরে যদি পানি দেওয়া হয় তো নিচে পানি যাবে না, এরকম যদি কাপড় হয় এবং যে কাপড় মোজা পরে দীর্ঘ পথ হাঁটা যায় এরকম শক্ত যদি হয় তাহলে সেটার উপরে মাসা করা যাবে। আর মানে সকল বিতর্কের ঊর্ধ্বে যে মোজার উপরে সবার মধ্যে মাসা করা যাবে সেটা হলো যে চামড়া মোজা। এবং মোজার উপর মাসা করার কারণে কোনো সওয়াবের কমতি হবে না। আপনি পাও ধুয়ে যদি উজু করেন সেটা দিয়ে সওয়াব হবে, মোজার উপর মাসা করলে সওয়াব হবে। যদি কোনো ওলামা ইকরাম মোজার উপরে মাসা করাটাকে তুলনামূলকভাবে কম সওয়াবের বলেছেন, সাধারণ অবস্থায় পা ধোয়াটাকে উত্তম বলেছেন অনেকে, বাট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মোজার উপর মাসা করেছেন, করতে বলেছেন, অনুমোদন দিয়েছেন এবং কোনো প্রকার পার্থক্য তারতম্য করেননি। সেখান থেকে বোঝা যায় যে এটা কারণে সওয়াবের কমতি হবে না। সেই সাথে ওযু করার পর শীতের মৌসুমে অনেকে চাপাচাপি করে ওযু ধরে রাখেন, যেটা উচিত না। চাপাচাপি করে ওযু ধরে রেখে নামাজ পড়লে সে নামাজে মনোযোগ থাকে না, নামাজের যে প্রাণ সেটি অনেকটাই নষ্ট হয়। শীতের মধ্যে নামাজে মন না বসলে কি করব। শীতের মধ্যে যদি নামাজে মন না বসে তাহলে সেক্ষেত্রে না বসার কারণগুলো চিহ্নিত করতে হবে এবং সেগুলো দূর করার চেষ্টা করতে হবে। নামাজে মন বসা না বসার সাথে শীত বা গ্রীষ্মের সম্পর্ক তো আসলে নেই। নিশ্চয়ই কোনো একটা বিষয় আমাদেরকে মনোযোগকে নষ্ট করে, তো যে বিষয়টি নষ্ট করে সেটাকে দূর করার জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। তৃতীয়ত, শীত উপলক্ষে দিনের বেলায় রোজা রাখার সুযোগ তৈরি হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস রয়েছে, সাহাবা ইকরামের বিভিন্ন বক্তব্য সম্পর্কে রয়েছে। শীত মৌসুমের এই রোজাকে হাদিসের ভাষ্যে বলা হয়েছে আল গানিমাতুল বারেদা আস-সাওমু ফিশ শীতা। রমাদান শীতের মৌসুমে রোজা রাখতে পারা এটা হলো শীতল সুবর্ণ সুযোগ, বিধায় এটিকে গ্রহণ করা উচিত। অর্থাৎ দিনের বেলা পিপাসা কম লাগে, মানুষের ক্ষুধা কম লাগে, দিনটা ছোট থাকে, যার কারণে চাইলেই নফল রোজা রাখা যায়। তো সেজন্য নফল রোজার চেষ্টা করা উচিত শীতের মৌসুম উপলক্ষে। সেই সাথে রাতে তাহাজ্জুদ পড়াবার সুযোগ তৈরি হয়, কারণ রাত অনেক বড় থাকে। এসার পর পর দ্রুততার সাথে শুয়ে গেলে ভোর রাতে উঠে সালাত আদায় করা, তাহাজ্জুদ পড়াটা অনেক বেশি সহজতর হয়। সেজন্য সে আমলও করার চেষ্টা করা উচিত। অতএব শীতের সমস্ত আমলগুলোর প্রতি আমরা বিশেষভাবে যত্ন নেব ইনশাআল্লাহ। শীতের এই কষ্ট, গ্রীষ্মের কষ্ট, এগুলো আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়, কারণ জাহান্নামের ভাব হিসাবে এগুলো এসেছে, বুখারীর হাদিসে এটি প্রমাণিত। অতএব জাহান্নাম থেকে আমরা পানা চাইব শীতের কষ্টে যদি আমরা কখনো অতিষ্ঠ হই। এছাড়া শীত উপলক্ষে আরও বিশেষ কিছু লক্ষণীয় বিষয় আছে, সেগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ তাআলা। শীতের সময়ে বেশি সংখ্যক বিয়ে হয়ে থাকে, এটার কি কোনো শরঈ ব্যাখ্যা আছে? অধিকতর বিয়ে হয়ে থাকে আমাদের সমাজে, যেমনটি আপনি বলেছেন, যদি এরকম হয়ে থাকে বাস্তবে, তো এটা নিছকই আমাদের সমাজের কোনো সংস্কৃতি, কোনো কালচার, এর পেছনে আমাদের সমাজের সামাজিক কোনো কারণ বা আমাদের পারিপার্শ্বিক কোনো কারণ থাকতে পারে, বাট শরঈ কোনো ব্যাখ্যা নেই বা শরঈ কোনো কারণ নেই। শরীয়ত শীত অথবা গ্রীষ্মে বিয়ের জন্য বিশেষভাবে কোনো উৎসাহ দেয় না মানুষকে। যার যখন সুবিধা হয় তখন তিনি বিয়ে করতে পারেন। এমন কোনো দিন, এমন কোনো মৌসুম নেই, এমন কোনো সময় নেই যখন বিবাহ করা যায় না কিংবা বিবাহ করলে বেশি সওয়াব হয়, এমন কোনো সময় নেই। যার যখন প্রয়োজন হয় তিনি তখন বিয়ে করতে পারবেন। আমাদের সমাজে কাঁটা চাঁদে বিয়ে করতে হয় না, কাটা চাঁদে বিয়ে করতে হয় না, অর্থাৎ আপনার কোরবানির ঈদের মাসের বিশেষ বিয়ে করতে হয় না, এরকম আরও অনেক কথা লোকমুখে প্রচলিত আছে যেগুলোর কোনো ভিত্তি নেই।